অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ছয় দশমিক দুইয়ের একশো তেরো নম্বর পৃষ্ঠা থেকে আঠারো নম্বর এবং উনিশ নম্বর অঙ্কের সমাধান করাবো। তো এখানে আঠারো নম্বরে বলা আছে, একজন বালক দোকান থেকে পনেরোটি খাতা ও দশটি পেন্সিল তিনশো টাকা দিয়ে ক্রয় করল। আবার অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের দশটি খাতা ও পনেরোটি পেন্সিল দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করল। প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য নির্ণয় করো। তার মানে এখানে তোমাদের বুঝতে হবে যে একজন বালক একটি দোকান থেকে পনেরোটি খাতা এবং দশটি পেন্সিল মোট তিনশো টাকা দিয়ে নিয়েছে। আবার ওই একই দোকান থেকে অন্য আরেকজন বালক দশটি খাতা ও পনেরোটি পেন্সিল দুইশো পঞ্চাশ টাকা দিয়ে নিয়েছে। তাহলে প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য কত সেটা আমাদের নির্ণয় করে দেখাইতে হবে। নাম্বার হচ্ছে আঠারো। মনে করি প্রতিটি মানে একটি, প্রতিটি খাতার মূল্য এক্স টাকা এবং প্রতিটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা। তো আচ্ছা দেখো, এখানে প্রশ্ন করা হয়েছে প্রতিটি খাতা ও পেন্সিলের মূল্য নির্ণয় করো। তার মানে আমরা এখানে ধরেছি প্রতিটি খাতার মূল্য এক্স টাকা এবং প্রতিটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা। তাহলে এখানে দেখো প্রথম শর্ত মতে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে একজন বালক দোকান থেকে পনেরোটি খাতা, তার মানে একটা খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে পনেরোটি খাতার দাম কত? পনেরো এক্স। আবার দশটি পেন একটি পেন্সিলের দাম যদি ওয়াই টাকা হয় তাহলে দশটি পেন্সিলের দাম কত? দশ ওয়াই। তো এই পনেরোটি খাতা এবং দশটি পেন্সিল সে তিনশো টাকা দিয়ে ক্রয় করেছে। তো এখানে আমরা প্রথম শর্ত মতে বলতে পারি, প্রথম শর্ত মতে সেটা হচ্ছে কি, খাতা খাতা কত? খাতা হচ্ছে পনেরোটি। তো পনেরোটি খাতার দাম হচ্ছে পনেরো এক্স প্লাস দশটি পেন্সিলের দাম হচ্ছে দশ ওয়াই, কারণ একটা পেন্সিলের দাম ওয়াই, তাহলে দশটি পেন্সিলের দাম দশ ওয়াই। অর্থাৎ আমরা পনেরোটি খাতা এবং দশটি পেন্সিল মোট টাকা দিয়েছি কত? তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে ক্রয় করা হয়েছে। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সমীকরণ। এবং দ্বিতীয় শর্ত মতে আসো। দ্বিতীয় শর্ত মতে বলা হয়েছে কি সেটা একটু লক্ষ্য করি। দেখো, দ্বিতীয় শর্ত মতে বলা হয়েছে যে এটা গেল আমাদের প্রথম শর্ত মতে। এবার দ্বিতীয় শর্ত মতে হচ্ছে ওই একই দোকান থেকে একই ধরনের দশটি খাতা ও পনেরোটি পেন্সিল দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ক্রয় করলো। তার মানে এখানে একটি খাতার দাম যদি এক্স টাকা হয় তাহলে দশটি খাতার দাম কত? দশ এক্স। তার মানে এখানে দশটি খাতার দাম দশ এক্স প্লাস একটি পেন্সিলের মূল্য কত? ওয়াই। তাহলে পনেরোটি পেন্সিলের মূল্য কত? তাহলে পনেরো ওয়াই, পনেরো ওয়াই। তো দশটি খাতা এবং পনেরোটি পেন্সিল সে ক্রয় করেছে টোটাল কত টাকা দিয়ে? দুইশত পঞ্চাশ টাকা দিয়ে। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ। তো আচ্ছা, এখন আমরা এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণ পেয়েছি। এখানে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এক্স এবং ওয়াই চলকের যদি মান বের করতে পারি তাহলে আমরা প্রতিটি খাতা এবং প্রতিটি পেন্সিলের মূল্য খুব সহজে বের করতে পারবো। তো সেক্ষেত্রে আমাদের যে কোনো একটা চলকের সহগ মিল করাইতে হবে। তো দেখো, এখানে এক্স চলক যদি মিল করতে চাই তাহলে এই যে দুই নাম্বার সমীকরণের এক্স এর সহগ কত? দশ। এই দশ দ্বারা এক নাম্বার সমীকরণকে কী করতে হবে? সব কয়েকটাকে গুণ করতে হবে। আবার এই যে এক্স এর সহগ কত? পনেরো, এক নাম্বারের। এই পনেরো দ্বারা দুই নাম্বার সমীকরণের প্রত্যেকটা পদকে কী করতে হবে? গুণ করতে হবে। গুণ করলে আমরা এই চলকটা মিল পাবো, এক্স চলকের সহগটা মিলে যাবে, তখন আমরা প্লাস মাইনাস করে কাটাকাটি করতে পারবো। আবার যদি মনে করো যে না, আমি এক্সের সহগগুলো মিল করব না, আমি ওয়াইয়ের সহগ মিল করব, তো সেই ক্ষেত্রে এখানে ওয়াইয়ের দুই নাম্বারের ওয়াইয়ের সহগ কত? পনেরো। এই পনেরো দ্বারা এক নাম্বার সমীকরণের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে। আবার এখানে দশ, ওয়াইয়ের সহগ হচ্ছে এক নম্বর সমীকরণের ওয়াইয়ের সহগ হচ্ছে দশ, দশ দ্বারা দুই নম্বর সমীকরণের প্রত্যেকটা পদকে গুণ করতে হবে, তাহলে ওয়াইয়ের সহগটা মিলে যাবে, তখন আমরা প্লাস মাইনাস করে কাটাকাটি করতে পারবো। তো দেখো আমরা এক্সের সহগটা মিল করাই। তো এক্সের সহগ যদি মিল করাতে চাই তাহলে এখানে আমরা বলতে পারি যে এক নাম্বারকে দশ দ্বারা এবং দুই নাম্বারকে পনেরো দ্বারা গুণ করে পাই। তাহলে এক এক নাম্বারকে গুণ করছি ক দ্বারা? দশ দ্বারা, ও দুই নাম্বারকে আমরা গুণ করছি ক দ্বারা? দুই নাম্বারকে আমরা গুণ করব হচ্ছে পনেরো দ্বারা।
আচ্ছা গুণ করে পাই। তো দেখো এবার আমরা যদি এই যে পনেরোকে দশ দ্বারা গুণ করি, তার মানে এক নাম্বারকে আমরা কত দ্বারা গুণ করতেছি, এক নাম্বারকে দশ দ্বারা। তো পনেরোকে যদি আমরা দশ দ্বারা গুণ করি তাহলে পনেরোকে দশ দ্বারা গুণ করলে একশত পঞ্চাশ, এক্স আছে এক্স, প্লাস আছে প্লাস, এবার একেও দশ দ্বারা গুণ করতে হবে, তাহলে দশকে দশ দ্বারা গুণ করলে দশ দশে শ, একশো ওয়াই সমান তিনশোকে যদি দশ দ্বারা গুণ করি তাহলে তিন হাজার। এবার এই যে দুই নাম্বারকে দুই নাম্বারকে কত দ্বারা গুণ করতেছি, দুই নাম্বারকে আমরা গুণ করতেছি হচ্ছে পনেরো দ্বারা, কারণ হচ্ছে যে এক্সের সহগ হচ্ছে পনেরো, পনেরো দ্বারা গুণ করলে দশকে যদি গুণ করি তাহলে আমরা পাবো একশত পঞ্চাশ এক্স প্লাস আছে প্লাস, আবার এই যে পনেরোকে যদি আবার এই পনেরো দ্বারা গুণ করি তাহলে পনেরো পনেরো গুণ করলে কত হয় দুইশত পঁচিশ, দুইশত পঁচিশ ওয়াই সমান, আবার এই যে দুইশত পঞ্চাশকে কত দ্বারা গুণ করতে হবে, পনেরো দ্বারা গুণ করতে হবে। তো দুইশত পঞ্চাশকে আমরা পনেরো দ্বারা গুণ করি, তাহলে এখানে শূন্য, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচে পাঁচ দুগুণ দশ আর দুই বারো, এরপর শূন্য শূন্য পাঁচ দুই এক করতে দুই, এবার যোগ করি তাহলে শূন্য পাঁচ সাত দুই আর একে তিন, তার মানে সাঁইত্রিশশত পঞ্চাশ, এটা রাপ। এখানে হচ্ছে তিন হাজার সাতশত পঞ্চাশ। তো দেখো এবার আমরা কি করব, এটা বিয়োগ করব। যদি বিয়োগ করি তাহলে আমরা এই যে এক্স চলকটা অপসারণ করতে পারবো। তো এখানে দেখো বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হবে। তো এখানে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস আছে দিতে হবে কি মাইনাস, আর এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস, প্লাস আছে দিতে হবে মাইনাস। যদি বিয়োগ করতে চাই তাহলে চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হয়। তো এখানে প্লাস একশো পঞ্চাশ আর মাইনাস একশত পঞ্চাশ কাটা, এখানে প্লাস একশো ওয়াই আর এখানে মাইনাস দুইশত পঁচিশ ওয়াই। তো দুইশত পঁচিশ ওয়াই থেকে যদি আমরা একশো ওয়াই বাদ দিই তাহলে আমরা পাবো একশত পঁচিশ ওয়াই। আর দেখো বড় সংখ্যা কত, দুইশত পঁচিশ, দুইশত পঁচিশের পূর্বে কি চিহ্ন মাইনাস, তাহলে এখানে মাইনাস দিতে হবে, সমান তিন হাজার, এটা হচ্ছে প্লাসের, আর তিন হাজার সাতশো পঞ্চাশ এটা হচ্ছে মাইনাসের। তো মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাসে কী হয় মাইনাস। তো তিন হাজার সাতশো পঞ্চাশ থেকে তিন হাজার যদি বাদ দিই তাহলে মাইনাস সাতশত পঞ্চাশ হবে। তো দেখো মাইনাস মাইনাস উভয় পক্ষ থেকে আমরা অপসারণ করব, তার মানে সরাই দেব। তো এর জন্য আমরা শুধু ওয়াই সমান কত নিয়ে আসতে পারি, মাইনাস সাতশত পঞ্চাশ ভাগ হচ্ছে এখানে মাইনাস সহকারে এই যে একশত পঁচিশ নিচে গিয়ে কী হবে, ভাগ হবে, কারণ হচ্ছে এখানে ওয়াইয়ের সাথে গুণ অবস্থায় আছে। তো একশত পঁচিশ দ্বারা যদি সাতশত পঞ্চাশকে ভাগ করি তাহলে পাবো আমরা সিক্স। তাহলে অতএব ওয়াই সমান আমরা কত পাইলাম, ওয়াই সমান আমরা পেয়ে গেলাম সিক্স। তো ওয়াইয়ের মানটা অলরেডি পেয়ে গেছি। তো ওয়াই কিসের মূল্য ছিল, ওয়াই ছিল হচ্ছে পেন্সিলের মূল্য, তার মানে প্রত্যেকটা পেন্সিলের মূল্য যে ছয় টাকা সেটা পেয়ে গেলাম। এবার প্রতিটি খাতার মূল্য কত সেটা বের করতে হবে। তো প্রতিটি খাতার মূল্য বের করতে হলে এখানে ওয়াইয়ের যে মান ছয় পাইছি, এই ওয়াইয়ের মান যে কোনো একটা সমীকরণ হয় এক নাম্বার নয়তো দুই নাম্বার, যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা এক্স চলকের মান পাবো, আর এক্স চলকের মান পাওয়া মানেই আমরা প্রতিটি খাতার মূল্য পেয়ে যাব। তাহলে এখানে আমরা বলতে পারি যে ওয়াইয়ের মান এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কি আছে, এক নাম্বার সমীকরণ হচ্ছে পনেরো এক্স প্লাস দশ ওয়াই ইকুয়াল হচ্ছে কত, তিনশত। তো বা এখানে আমরা পনেরো এক্সটা রেখে দিই, প্লাস দশ আছে দশ থাকলো, ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান হচ্ছে এই যে সিক্স, তাহলে এখানে সিক্স সমান থ্রি হান্ড্রেড আছে রেখে দাও, বা পনেরো এক্স প্লাস দশ দ্বারা ছয়কে গুণ করলে ছয় দশে কত হয় ষাট, সমান হচ্ছে তিনশত। বা এখানে আমরা এক্স চলকের যেহেতু মান বের করব সেহেতু পনেরো এক্সটা এখানে রেখে দিই, আর তিনশো আছে তিনশো থাকলো, প্লাস ষাট পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস ষাট। তো বা পনেরো এক্স সমান কত হচ্ছে তিনশো থেকে ষাট বাদ দিলে দুইশত চল্লিশ। তো বা একটা এক্স সমান কত হয়, একটা এক্স সমান হচ্ছে দুইশত চল্লিশ ভাগ হচ্ছে কত পনেরো। তো আমরা পনেরো দ্বারা কি করব, ভাগ করব। তো যদি পনেরো দ্বারা ভাগ করি কাকে, দুইশত চল্লিশকে, তাহলে আমরা পাবো কত, পনেরো দ্বারা দুইশত চল্লিশকে ভাগ করলে ষোলো। অতএব এক্স সমান আমরা কত পাইলাম ষোলো। এই ষোলো টাকা হচ্ছে প্রতিটি খাতার মূল্য। তাহলে এখন আমরা এখানে বলতে পারি যে প্রতিটি খাতার মূল্য ষোলো টাকা এবং প্রতিটি পেন্সিলের দাম ছয় টাকা। তাহলে এখানে আমরা এটা বলতে পারি অতএব প্রতিটি খাতার মূল্য ষোলো টাকা এবং প্রতিটি পেন্সিলের মূল্য ছয় টাকা। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো এই গেল হচ্ছে আমাদের আঠারো নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছ। তো এর পরবর্তীতে আমরা উনিশ নম্বর অঙ্কের সমাধান করব। উনিশ নম্বরে বলা হয়েছে একজন লোকের নিকট পাঁচ হাজার টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমন ভাগে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়। প্রত্যেকের টাকার পরিমাণ নির্ণয় করো। তার মানে এক ব্যক্তির কাছে পাঁচ হাজার টাকা আছে, এই পাঁচ হাজার টাকা দুইজন লোকের মধ্যে এমন ভাগে ভাগ করে দিলেন যেন প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়। অর্থাৎ দ্বিতীয় জন যদি এক টাকা পায় তাহলে প্রথম জন পাবে চার টাকা। ঠিক আছে, মনে করি প্রথম জনের টাকার পরিমাণ এক্স, অতএব দ্বিতীয় জনের টাকার পরিমাণ ওয়াই। তো প্রথম জনের টাকার পরিমাণ কত ধরলাম? এক্স, এবং দ্বিতীয় জনের টাকার পরিমাণ কত ধরলাম? ওয়াই। তো যেখানে আমাদের এক্সটা বড় হবে আর ওয়াইটা কি হবে? ছোট হবে। যেখানে এক্স হচ্ছে কি বড় আর ওয়াইটা হচ্ছে ছোট। প্রথম শর্ত মতে, তো প্রথম শর্ত মতে কি বলছে? একজন লোকের নিকট পাঁচ হাজার টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে ভাগ করে দিলেন, অর্থাৎ দুইজনের মধ্যে ভাগ করে দিবে। কিন্তু এখানে কয়জনের মধ্যে? দুইজনের মধ্যে, অর্থাৎ এক্স আর ওয়াই। এই টাকার পরিমাণটা যদি আমরা যোগ করি তাহলে কত টাকার সমান পাবো? এই পাঁচ হাজার টাকার সমান পাবো। তো এখানে আমরা এটাই বলতে পারি যে প্রথম শর্ত মতে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত? পাঁচ হাজার। এটা হচ্ছে আমাদের কত নম্বর সমীকরণ? এক নম্বর সমীকরণ। এরপর দ্বিতীয় শর্ত মতে আসি আমরা। দেখো দ্বিতীয় শর্ত মতে কি বলা হয়েছে? দ্বিতীয় শর্ত মতে বলা হয়েছে প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ হয়। অর্থাৎ প্রথম জনের টাকা কত? প্রথম জনের টাকা হচ্ছে এক্স, তাহলে এক্স সমান দ্বিতীয় জনের চার গুণ। তো দ্বিতীয় কত? দ্বিতীয় জনের টাকা হচ্ছে ওয়াই, তো ওয়াই এর চার গুণ, তার মানে ওয়াইকে চার দ্বারা গুণ করলে আমরা চার ওয়াই পাবো। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার সমীকরণ।
তো দেখো এখন আমরা এখানে দুইটা সমীকরণ পেয়ে গেছি। এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হইল এক্স ইকুয়াল ফোর ওয়াই এক নং সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা কই, এই যে এটা এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে কত পাঁচ হাজার, বা আমি এক্স সমান কত পাইছি যে এক্স এর মান হচ্ছে কত ফোর ওয়াই। তো এখানে এক্স না লিখে তার মান লিখবো কত ফোর ওয়াই প্লাস ওয়াই আছে ওয়াই সমান পাঁচ হাজার। তো ফোর ওয়াই আর একটা ওয়াই যোগ করলে কত হয় ফাইভ ওয়াই, তো ফাইভ ওয়াই সমান কত পাঁচ হাজার, বা একটা ওয়াই সমান কত হবে তাহলে একটা ওয়াই সমান অবশ্যই কম হবে, ফাইভ ওয়াই সমান যদি পাঁচ হাজার হয় তাহলে একটা ওয়াই সমান হচ্ছে, তাহলে পাঁচ হাজারকে আমরা ভাগ করব ক দ্বারা, এখানকার ফাইভ দ্বারা, পাঁচ এককে পাঁচ, আর পাঁচ দ্বারা পাঁচ হাজারকে ভাগ করলে আমরা পাবো কত এক হাজার। অতএব ওয়াই সমান আমরা কত পাইলাম এক হাজার টাকা। আচ্ছা, এবার এই ওয়াইয়ের মান দুই নাম্বার সমীকরণে যদি বসাই তাহলে আমি এক্সের মান পাবো। ওয়াই এর মান দুই নাম্বার সমীকরণে বসাই, তো দুই নাম্বার সমীকরণটা কি, যে এক্স এক্স ইকুয়াল ফোর গুণ ওয়াই, ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে যে এক হাজার, তাহলে সমান হচ্ছে কত চার হাজার। তো এটা হচ্ছে আমাদের এক্স এর মান। তো আচ্ছা দেখো আমরা অলরেডি দুইজনের টাকার পরিমাণটা বের করে দিয়েছি। প্রথম জনার টাকা হচ্ছে কত এক্স, আর এক্স মানে কি চার হাজার টাকা। আর দ্বিতীয় জনের টাকার পরিমাণটা কত, দ্বিতীয় জনের ওয়াই, তাহলে ওয়াই এর মান কত এক হাজার, এক হাজার টাকা হচ্ছে দ্বিতীয় জনের টাকা। তো এটাই আমরা এখন উত্তরে লিখতে পারি যে সেটা হচ্ছে প্রথম জনের টাকার পরিমাণ কত চার হাজার এবং দ্বিতীয় জনের টাকার পরিমাণ এক হাজার টাকা। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আঠারো এবং উনিশ নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা আজকের অঙ্ক দুটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।